আসসালামু আলাইকুম। মবক্রেসি, মব, মব-জাস্টিস বর্তমানে সবচাইতে আলোচিত বিষয় বা শব্দ। খাঁটি বাংলা ভাষায় যদি এটাকে বিশ্লেষণ করতে চাই, তাহলে হচ্ছে গা এটা একটা মাস্তানি, এক কথায় মাস্তানি। তবে সেই মাস্তানিটা কি? সরকারি ছত্রছায়ায় মাস্তানি। এই সরকারি ছত্রছায়ায় মাস্তানির প্রচলনটা গত 10 বছর, এই জুলাই অভ্যুত্থানের আগেও, আওয়ামী লীগের টাইমেও সরকারি ছত্রছায়ায় প্রচুর মাস্তানি হয়েছে, যেখানে অপোজিশন বা বাধা দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু তখন সেটাকে মব বা মব-জাস্টিস বা মবক্রেসি বর্তমানে যেভাবে বলা হচ্ছে জেনজির কারণে বা বর্তমান সময়ের কারণে, তখন সেটাকে সেভাবে বলা হয়নি। এর আগে যে মাস্তানি হইতো, সেই মাস্তানিগুলা রাজনৈতিক মাস্তানি ছিল। রাজনৈতিক মাস্তানি বলতে যেটা বোঝায়, আওয়ামী লীগের টাইমে যে মাস্তানি হতো সেটাকেও আপনি রাজনৈতিক মাস্তানি ধরতে পারেন, কিন্তু রাজনৈতিক মাস্তানি মানে সেখানে যদি সরকার বা আওয়ামী লীগ ছাড়া আর বিকল্প কোনো মাস্তানি ছিল না। কিন্তু তার আগে সরকারি দল, বিরোধী দল সব উভয়ের ছত্রছায়ায় মাস্তানি প্রচলন ছিল সারা বাংলাদেশে। বরং বিরোধী দলের বা মাস্তানি কর্মকাণ্ড বিরোধী দলের পক্ষ থেকেও করা হতো। আপনি যদি খালেদা জিয়ার সেই ক্লিন হার্ট অপারেশনের কথা চিন্তা করেন, সেখানে সরকারি দলের না, বরং বিরোধী দলের মাস্তান, সরকারি দলের মাস্তান উভয়দেরকেই ক্রসফায়ার হত্যা করা হয়েছিল। সেই আমলটা ওই সময়ে প্রচলন ছিল, পরবর্তীতে আর বিরোধী দল টিকতে পারে নাই, বিরোধী দলের লোকজন মাস্তানি করতে পারে নাই। এখনও সেটার প্রচলন আছে। এখন সরকারি ছত্রছায়া, সরকারি দল বলতে যেটাকে বোঝায়, যাদেরকে সরকারি পৃষ্ঠপোষকতায় যারা আছে, যারা সরকারি পৃষ্ঠপোষকতায় বর্তমানে আছে সরকারের নেক নজরে, তারাই আপনার মনে করেন যে যা কিছু করতেছে রাষ্ট্রীয় সিস্টেমের বাইরে থেকে, সেটাই মবক্রেসি, সেটাই মব। আমরা যখন ইন্টার পড়তাম, ইন্টারমিডিয়েট, ওই সময়কার মাস্তানির ধরনটা ছিল একটু আলাদা, মবক্রেসির ধরনটা ছিল একটু আলাদা। তখনকার মাস্তানি করতো কারা? মহল্লা ভিত্তিক কিছু ছেলেপেলে। মহল্লা ভিত্তিক মাস্তানি বা পাড়া ভিত্তিক মাস্তানি বা এলাকা ভিত্তিক মাস্তানের প্রচলন তখন প্রচণ্ড রকমের ছিল। প্রত্যেক পাড়ায় মহল্লায় আলাদা আলাদা মাস্তান গ্রুপ থাকতো, কিন্তু এদের সাথে রাজনীতির বা রাজনৈতিক দলের খুব যে একটা সংস্পর্শ ছিল বা রাজনৈতিক দলের ছত্রছায়ায় যারা মাস্তানি করতো বিষয়টা তা না, বরং এরাই রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করতো। রাজনৈতিক দলগুলো তাদের কাছে যা ইউজড হইতো ভোটের জন্য, ভোটের ক্যাম্পিংয়ের জন্য, নানাবিধ কারণে।
ওই টাইমে মাস্তানি, ছোট ছোট মাস্তানিগুলো এত জনপ্রিয় হয় যা বাংলা সিনেমাতে প্রচুর পরিমাণে তার একটা প্রভাব পড়ে। ওই সময় বাংলা সিনেমাগুলো দেখবেন নাম সব রং মাস্তান, বাদশা কেন মাস্তান, শান্ত কেন মাস্তান, তারপরে আপনার কি বলে রাস্তার রাজা ইত্যাদি ইত্যাদি বহু ধরনের আপনার মনে করেন যে সিনেমা। সমাজ থেকেই, পারিপার্শ্বিক অবস্থা থেকেই কিন্তু সব কিছুর উপরে প্রভাব পড়ে। আমাদের সময় এলাকা ভিত্তিক মাস্তানদেরও একটা মানবীয় গুণাবলী ছিল, তাদেরকে ওইভাবে আবরণ দেওয়া হতো। তারা এলাকার মধ্যে এলাকার মানুষজনকে প্রোটেক্ট করতো, ভিন্ন জায়গায় মাস্তানি করতো। যাই হোক, আপনারা হয়তো মনে করতেছেন আমি মনে হয় খুব বাংলা সিনেমা দেখছি। হ্যাঁ, আমি প্রচুর বাংলা সিনেমা দেখছি, কিন্তু সেটা ইন্টারমিডিয়েটে পড়া অবস্থায় বাংলা সিনেমা দেখা বাদ দিয়ে দিই, কিন্তু ইন্টারের আগে প্রচুর বাংলা সিনেমা দেখছি। আমি যে বাংলা সিনেমাগুলো দেখছি সেগুলো এই মাস্তানি নামের না, কিন্তু সেগুলো এইরকম সওদাগর, আবে হায়াত, তারপরে আপনার সালতানাত, তারপরে আপনার মনে করেন অভিযান, নরম গরম, এগুলো অনেক ধরনের আপনার সিনেমা। তখন আমাদের সময় কে ছিল অঞ্জু ঘোষ, ওয়াসিম, শাবানা রাজ্জাকও ছিল, ববিতারাও ছিল, কিন্তু তখনকার ক্রেজ ছিল এগুলো। প্রচুর সিনেমা দেখছি। আর তখন আমাদের বিনোদনের বিষয়টা কি ছিল? বিনোদনের বিষয় তো তখন টেলিভিশন এবং সিনেমা ছাড়া তো আর কোনো বিষয় ছিল না। তারপরে যখন ভিসিআর আসলো, ভিসিপি আসলো, তখন আমরা হিন্দি এবং ইংলিশ সিনেমা এগুলো দেখা শুরু করলাম। তারপরে তো এখন তো মনে করেন যে জিনিসটাই আসল কথা হচ্ছে এই মব বা মবক্রেসি বা মাস্তানি যেহেতু সরকারি ছত্রছায়ায় বর্তমানে হচ্ছে অনেক বছর যাবৎ, সেহেতু এটাকে রোধ করতে হলে সরকারের একটা ভূমিকা থাকতে হবে, উদ্যোগ থাকতে হবে। বর্তমানে সত্যি কথা বলতে গেলে সেনাবাহিনীর সাথে সরকারের একটা মনস্তাত্ত্বিক একটা দূরত্ব আছে, সেটার ভিত্তিতে যে কোনোভাবেই হোক না কেন সেনাবাহিনী একটা মব জাস্টিস বা মবকে প্রতিহত করার ঘোষণা দেওয়ার পর থেকে বেশ কিছুদিন এই মব জাস্টিস বন্ধ ছিল। আবার হঠাৎ করে জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা মবক্রেসি বা মব তৈরি হচ্ছে। এটার পিছনে আমার ধারণা একটা রাজনৈতিক কোনো দুর্বিসন্ধি আছে। না হলে 9 মাস পরে, 8 মাস, 10 মাস পরে এসে হঠাৎ করে একযোগে আপনার জাতীয় পার্টির বিভিন্ন ইয়েতে হামলা করা হবে কেন? যখন জাতীয় পার্টি অবশ্যই ফ্যাসিবাদের দোসর, এর মধ্যে কোনো ভুল নাই, তাহলে আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনের সময় ওটার সাথে জাতীয় পার্টিকে যুক্ত করে দেওয়া হয়নি কেন? বা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যখন আপনার মনে করেন যে যারা পালায় গেল, তো ওই সিচুয়েশনে জাতীয় পার্টির নেতাকর্মীদের পালা যেতে বাধ্য করা হয় নাই কেন? হঠাৎ করে এতদিন পরে চুপচাপ থেকে এখন আবার মানে এইভাবে নতুন করে শুরু করা হচ্ছে। নিশ্চয় কোনো না কোনো একটা প্ল্যান আছে, দুর্বিসন্ধি আছে, কোনো না কোনো একটা, এটা একটা মেটিকুলাস ডিজাইনের একটা অংশ হতে পারে। তবে জনগণ আশা করে সেনাবাহিনী নিজ উদ্যোগে, সেনাবাহিনী অন্তত তার নিজের মর্যাদা রক্ষার্থে, সেনাবাহিনীকে তার মর্যাদা সমুন্নত রাখতে গেলে মানুষের মধ্যে একটা সেনাবাহিনী সম্পর্কে সমীহ ভীতি অবশ্যই থাকতে হবে। সেটা রাখতে গেলে সেনাবাহিনীকে এই মব জাস্টিসের বিপক্ষে কিছু দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। জনগণ এখন এই মব থেকে মুক্তি চায়, জনগণ এখন মব আর দেখতে চায় না। ফ্যাসিবাদের নাম দিয়ে একটা সময় আপনার মনে করেন মুক্তিযুদ্ধের নাম দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা বলি আওড়ায় অনেক কিছু করা হয়েছে। এখন আপনার ফ্যাসিবাদ, জুলাইয়ের চেতনা, অমুক তমুক ইত্যাদি বলে অনেক কিছুই আপনার মনে করেন করার চেষ্টা করা হচ্ছে। সব কিছুর মধ্যেই একটা রাজনীতি আছে, এটা জনগণও বোঝে, সেনাবাহিনীরও বোঝা। সেনাবাহিনীর তো অন্তত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি এগুলো দেখার তো আপনার প্রয়োজন নেই। সেনাবাহিনী ক্ষমতার অংশীদারও না, কারণ সেনাবাহিনী তো এত কিছু চিন্তা করার দরকার নেই। সেনাবাহিনী তার দৃষ্টিতে যেটা অনৈতিক মনে করবে সেটার বিরুদ্ধে দাঁড়াবে। মানুষ এটাই দেখতে চায়, বাংলাদেশের জনগণ এটাই দেখতে চায়। ভালো থাকবেন, খোদা হাফেজ।